নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে।
আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি 2024-এর 20 আগস্টের ভিডিও। আমার আগের ব্লগগুলো যারা দেখেছেন তারা সকলে জানেন যে আমি এখন হাঙ্গেরি দেশের সেন্ট স্টিফেন ডে উপলক্ষে আয়োজিত নানা রকম অনুষ্ঠানগুলিকে আপনাদের সামনে তুলে ধরছি। আর আজ হলো সেই 20 আগস্ট, অর্থাৎ হাঙ্গেরির সেন্ট স্টিফেন ডে এর সকালবেলা। আর এখন সকাল 8:30 মতন বাজে। আমরা সবার আগেই পার্লামেন্টের সামনে এসে পৌঁছেছি। এখানে হাঙ্গেরির ফ্ল্যাগ হোস্টিং থেকে আরম্ভ করে প্যারেড সহ নানা রকম অনুষ্ঠানগুলি সেই সাত সকাল থেকেই শুরু হয়ে গেছে। আর এখানে কত লোকের আগমন ঘটেছে দেখুন। আমরা তো সারা বছরে মাত্র এই একটা দিন করে হাঙ্গেরিতে ইন্ডিয়ার অনুভূতি পেয়েছি জনবহুলতার দিক দিয়ে। তবে সব অনুষ্ঠান দেখে ওঠা সত্যি সম্ভব নয়, তাই আমরা এসেছি নিজেদের পছন্দের অনুষ্ঠান এয়ার প্যারেড দেখতে। আপনারা তো সকলেই জানেন আমি পার্সোনালি ফ্লাইটের জার্নি করার থেকেও ফ্লাইটের আকাশে উড়ে বেড়ানো দেখতে বেশি ভালোবাসি। আর আজকে সকাল 9টা থেকে এখানে এয়ার প্যারেড হবে, সেটা দেখবার জন্য চলে এসেছি।
কি সুন্দর হাওয়াও দিচ্ছে।
এই দিনকে ঘিরে বেশ কদিন ধরে নানা আয়োজনে অনুষ্ঠানে ভরে থাকে সম্পূর্ণ হাঙ্গেরি দেশ। আর হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট শহরে সবথেকে বড়ভাবে এই সেলিব্রেশনটি করা হয়। দেশ বিদেশের লোকেরাও এই সময় বুদাপেস্টে হাঙ্গেরির জন্মদিন পালন করতে এসে থাকেন। আর আমাদের দেশের 15ই আগস্ট দিনটির মতোই গুরুত্বপূর্ণ এই দিনটিও হাঙ্গেরির কাছে, 20 আগস্ট দিনটি। এটি সেন্ট স্টিফেন ডে। তবুও দেখুন আমরা হাঙ্গেরিয়ান পার্লামেন্টের প্রায় কোলে এসে দাঁড়িয়ে এত সুন্দর একটা আয়োজনকে দেখবার সুযোগ পাচ্ছি, যেটা আমাদের দেশে কল্পনার বাইরে। তো চলুন হাঙ্গেরির এয়ার প্যারেড অনুষ্ঠানে নানা রকম পারফরমেন্সগুলি একসাথে দেখে নিই। হাঙ্গেরির এই পার্লামেন্ট বিল্ডিংটি দেশ বিদেশের লোকের কাছে একটি অপূর্ব সৃষ্টি, কিন্তু এর এত কাছে সাধারণ মানুষকে আসার অনুমতি দেওয়া হয় এবং সারা বছর এর অপূর্ব দৃশ্য সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকে।
Hiszen mi már megkezdjük a Szent István napi tűzijátékot. A Magyar Honvédség szállító és többcélú repülőgépe nagyon kellemes hajtóművvel, hiszen szállító négy személy érkeznek géppárba. Géppár, jobb lépcső, jobb 443 LSI gépek érkeznek. Mi a különbség? Az egyik kettő személyes egyenes mellett ülnek a pilóták, illetve az egyik legújabb gépformációkat, és még a mai nap őket látjuk egyéni bemutatózni is az egyik gépünk, és mennek tovább a várakozás. AM az Airbus-tól. Ez a gép a mondjuk most már így mondom, másodszorban hadrendbe állított gépünknek a legújabb a 225-ös, és megkezdi az egyéni bemutatóját.
তবে জানেন তো, এখানে হাঙ্গেরিয়ান ভাষায় অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তাই কখন কোন প্লেন কিংবা হেলিকপ্টার ইত্যাদি আসবে সেগুলি পরপর অ্যানাউন্স হতে থাকলেও আমরা তো বুঝতে পারছি না। ওই জন্য আমরা দুজনে পালা করে প্রায় সারাক্ষণ ক্যামেরা অন করে আকাশের দিকে ধরেছিলাম, যাতে কোনো কিছুই মিস না করে যাই। আর শুরু থেকে শেষ পর্যন্ত সব রকম এয়ার পারফরমেন্সের ভিডিও করে গেছি। দারুণ অভিজ্ঞতা হয়েছে। এয়ারফোর্স ডিপার্টমেন্টের এরকম নানা অ্যাক্টিভিটিগুলো তো আমরা সাধারণ মানুষরা আর দেখতে পারি না, তাই আমার তো বেশ ইন্টারেস্টিং লাগছে এই ব্যাপারগুলি। আর হেলিকপ্টারগুলিকে যেভাবে কন্ট্রোল করে নানা অ্যাক্টিভিটি করে দেখাচ্ছেন, মনে হচ্ছে যেন সত্যি কোনো একটি কালো ফড়িং এদিক থেকে ওদিক উড়ে বেড়াচ্ছে। কখনো নদীর একদম কাছে চলে যাচ্ছে, দানিউব নদীর জল ছড়িয়ে পড়ছে, আবার কখনো ওই উঁচু পার্লামেন্ট বিল্ডিংয়ের মাথার উপরে উঠে যাচ্ছে নিমিষের মধ্যে হেলিকপ্টারগুলি। এছাড়াও এই দেশের নানা রকম ফাইটার প্লেন, হেলিকপ্টার এসব কিছু তো রয়েইছে। এই এক দুর্দান্ত সুন্দর অভিজ্ঞতা হলো আজ।
আর মোট 30 মিনিট ধরে এই এয়ার প্যারেড অনুষ্ঠানটি হলো। যদিও চারিদিকে আজকে সারাদিন ধরেই নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা রয়েছে, কিন্তু এবারে আমরা ঘরের দিকে ফিরব, কারণ ঘরে পৌঁছে রান্না খাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আবার আমরা আসবো হাঙ্গেরির সেন্ট স্টিফেন ডে উপলক্ষে সবথেকে বড় এবং আলোকময় আয়োজনটিকে দেখতে।
Seaplane.
তবে ঘরে ফেরার ট্রামে ওঠার আগে চলুন হাঁটা পথে বুদাপেস্টের আজকের কিছু দৃশ্য দেখে নিই। আজকে চারিদিকে শুধু নানা লোকের ভিড়।
ক্যান্ডি।
একটা জায়গায় দাঁড়াতে দেবে কিনা কে জানে।
আর এই লাল, নীল, সবুজ, হলুদ রঙের পানীয়গুলি হলো নানা রকম লেমনেড। এক কথায় ফলের রসের সাথে জলের মিশ্রণ আর কি। এগুলি খেতে মোটেও ভালো না, ফুড কালার ঢেলে রাখে। আর এক গ্লাস শরবতের দাম নেয় ইন্ডিয়ান টাকায় প্রায় 250 টাকার মতন। আর শুকনো খাবারের মধ্যে রয়েছে স্টুডেল, পেটজেল, নানা রকম ক্যান্ডি, নানা রকম বেকারি আইটেমও দেখলাম। আর এখানে হাঙ্গেরির বিখ্যাত স্ট্রিট ফুড দুটিও রয়েছে। কোথাও কোথাও ল্যাঙ্গোসও তৈরি হচ্ছে, আবার কোথাও চিমনি কেকেরও দেখা পেলাম। আর এখানে দেখুন একটা কাচের থামের মধ্যে একটি কাঠের পিয়ানো এবং একটি ট্রেন সাজানো রয়েছে। কি সুন্দর পুচকে ট্রেনটি। যাই হোক, এখন আমরা ঘরের দিকে ফিরব। আর আজকে রাতের অনুষ্ঠান এবং আলো ভরা সেলিব্রেশনের অভিজ্ঞতা নিয়ে হাজির হব পরের ভিডিওতে।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।